ভিনগ্রহী প্রাণীরা সিগন্যাল পাঠাচ্ছে পৃথিবীতে। এবার হয়তো পাকাপাকিভাবে এলিয়েনদের অস্তিত্বের ঘোষণা করতে চলেছে বিজ্ঞানীরা। বেশি দূর না, মাত্র 4 আলোকবর্ষ দূরে একটি গ্রহ থেকে আসছে সিগন্যাল। তারা নাকি এর আগেও মানুষের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল। তাহলে কি মানুষের থেকে উন্নত মানের টেকনোলজি রয়েছে সেই গ্রহে? কি ঘটেছে দেখুন বিস্তারিত। পৃথিবীর বাইরে বিকল্প বাসস্থানের খোঁজ পাওয়াই একমাত্র লক্ষ্য নয়, বরং মহাশূন্যে মনুষ্য জাতির বাইরে আর কেউ আছেন কিনা তা খুঁজে বের করা মহাকাশ অভিযানের লক্ষ্য। আর দশকের পর দশক ধরে সেই নিয়ে গবেষণা চলছে পৃথিবীর একাধিক দেশে। এখনো পর্যন্ত নানা রকম দাবি দাওয়া সামনে এসেছে। এবার সেই ভিনগ্রহী প্রাণীদের নিয়ে বড় ঘোষণা করলেন চিত্র পরিচালক সাইমন হল্যান্ড। তবে এই সাইমন শুধুই চিত্র পরিচালক নয়, আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসার হয়ে কাজ করছেন তিনি। বিবিসির হয়ে তৈরি করেছেন তথ্যচিত্র। এবার সেই চিত্র পরিচালক দাবি করলেন মহাশূন্যে ভিনগ্রহীদের অস্তিত্বের খোঁজ মিলেছে। সাইমন জানিয়েছেন, অক্সফোর্ডের একটি গবেষণায় ভিনগ্রহীদের সন্ধান মিলছে, তবে তারা মানুষ নন, বরং আমাদের ছায়াপথে বসবাসকারী ভিনগ্রহী শক্তি। সাইমনের দাবি, এই মুহূর্তে বিশদ তথ্য সংগ্রহে ব্যস্ত মহাকাশের বড় বড় সংস্থা। হতে পারে আগামী মাসে আনুষ্ঠানিকভাবে ভিনগ্রহীদের খোঁজ পাওয়ার ঘোষণা হবে। সাইমন জানিয়েছেন, অক্সফোর্ডের প্রধান পদার্থবিদ অ্যালট্রু সিমনির নেতৃত্বে ভিনগ্রহীদের কাছ থেকে সিগন্যাল পাওয়া গিয়েছে। একটি অলাভজনক সংস্থা এই গবেষণায় সহায়তা যোগাচ্ছে। এখনো পর্যন্ত এই নিয়ে যে তথ্য সামনে এসেছে সেই অনুযায়ী পৃথিবী থেকে 4.2 আলোকবর্ষ দূরে প্রক্সিমা সেন্টরি নক্ষত্র সংলগ্ন অঞ্চল থেকে সিগন্যাল এসে পৌঁছেছে বিজ্ঞানীদের কাছে। 2019 সালে অস্ট্রেলিয়ার পার্কস রেডিও টেলিস্কোপের ব্রেকথ্রু লিসন ক্যান্ডিডেট ওই সিগন্যাল ধরতে সফল হয়। সেই নিয়ে এতদিন ধরে গবেষণা চলছিল। কোথা থেকে ওই সিগন্যাল এসেছিল তার উৎস খুঁজেছিলেন বিজ্ঞানীরা। ভিনগ্রহীদের কাছ থেকে ওই সিগন্যাল আসেনি বলে 2021 সালে একদল বিজ্ঞানীর সিদ্ধান্তে উপনীত হন। কিন্তু গবেষণায় যে সমস্ত তথ্য ক্রমশ হাতে এসে পৌঁছায় তাতে অবস্থান বদলাতে শুরু করেন তারা। একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাইমন জানিয়েছেন, BLC-1 যে সিগন্যালটি ধরতে সক্ষম হয় তা সাধারণ কোনো শব্দ নয়, বরং সব দিক থেকে ওই সিগন্যাল অনন্য। একটিমাত্র উৎস থেকে ওই সিগন্যাল এসে পৌঁছয় পৃথিবীতে। মানব জাতির ব্যবহার ব্যতীত কোনো প্রযুক্তির মাধ্যমে সেটি পাঠানো হয়েছে।